সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরো একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর আওতাধীন দুই হাজার চব্বিশ সনে যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করত, বর্তমানে যারা সপ্তম শ্রেণীতে পড়ছে, তাদের বোর্ডের রেজিস্ট্রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড এবং প্রিন্ট সংক্রান্ত একটা চিঠি আমরা রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঠিক নোটিশ বোর্ডে আমরা দেখতে পাচ্ছি। আমি এই চিঠিটা ইতিমধ্যে আমার ফেসবুক পেজ এবং গ্রুপে শেয়ার করে দিয়েছি। অনেকেই সেখানে লিখেছিলেন যে স্যার এ ব্যাপারে একটা ভিডিও দিলে ভালো হয়। তো সকলের অনুরোধের প্রেক্ষিতে মূলত ভিডিওটি করা। আমরা চিঠিটা একটু দেখে নেই যে চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর নিবন্ধন কার্ড প্রিন্ট সংক্রান্ত চিঠিতে কি কি তথ্য আছে। আমাদের মূলত বোর্ডের ওয়েবসাইট থেকে আগামী পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ এই সময়ের মধ্যে registration cord download এবং প্রিন্ট করতে হবে। আমি আবার বলছি, আগামী পঁচিশ নয় পঁচিশ তারিখ থেকে নয় দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিজ নিজ প্রতিষ্ঠানের সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে মূলত আমাদের এই রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করতে হবে। এর আগে আমরা দেখেছি বোর্ডের ওয়েব বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড সরবরাহ করা হতো, কিন্তু এবছর একটু ব্যতিক্রম, বোর্ড আসলে তাদের কাজের সুবিধার্থে মূলত এই কাজটি করেছে। সো আমরা এই রেজিস্ট্রেশন কার্ডটা প্রিন্টের প্রসেসটা দেখব। তারপরেও আরো কিছু তথ্য এখানে আছে যে আসলে এটা আমাদের অফ হোয়াইট বা ক্রিম কালারের এ ফোর কাগজ অথবা লেটার সাইজ কাগজে এটা প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট দেওয়ার পর দুই ইঞ্চি ব্যাস বিশিষ্ট প্রতিষ্ঠানের একটা গোল সিল দিয়ে সেখানে শিক্ষার্থী বা এবং প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করে সে রেজিস্ট্রেশন কার্ডটি শিক্ষার্থীদের নিকট হস্তান্তর করতে হবে বা বিতরণ করতে হবে। মোটামুটি এটাই হচ্ছে বিষয়। এখন আমরা একদম বোর্ডের ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের প্রক্রিয়াটি দেখব, কিভাবে প্রিন্ট করবেন পুরো বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করছি। সো আমি এখন বোর্ডের ওয়েবসাইটে চলে যাব। আমি অলরেডি আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করেছি। সো এটি হচ্ছে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ডের একটি নমুনা, যেখানে শিক্ষার্থীর ছবি, তার রেজি নম্বর, তার ব্যক্তিগত তথ্য, শ্রেণী সংক্রান্ত তথ্য, তার বিষয়, অর্থাৎ একটা রেজিস্ট্রেশন কার্ডে যে যে বিষয়গুলো উল্লেখ থাকে পুরো বিষয়টাই কিন্তু এখানে আছে। তফাৎ হলো আগে বোর্ড থেকে এটা দিত প্রিন্ট করে, আর এখন নিজেরা প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে বোর্ডের ওয়েবসাইট থেকে প্রিন্ট করতে হবে এবং সেটি শিক্ষার্থীদের দিতে হবে। এটাই হচ্ছে ব্যাপার।
এখন আমরা এই যে রেজিস্ট্রেশন কার্ড, এটা ডাউনলোডের প্রক্রিয়াটা আসলে দেখব। তো আমরা এটা একটা একটা করে ডাউনলোড করতে পারি, আবার সবগুলো রেজিস্ট্রেশন কার্ড একসাথেও ডাউনলোড করতে পারি। আমি রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিছু মনে করবেন না, সকলের সুবিধার জন্য একদম সহজ করে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। বোর্ডের ওয়েবসাইটে এসে আমাদের নিয়মিত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র, এই যে একটা ট্যাব রয়েছে, এখানে আসতে হবে। এখানে আসলে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। ঠিক নিচের দিকে আমরা দেখব যে রেজিস্ট্রেশন কার্ড একটা শিক্ষার্থীর জন্য আর একটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য। যেহেতু রেজিস্ট্রেশন কার্ড প্রিন্টের নির্দেশনা প্রতিষ্ঠানকে দিয়েছে, সুতরাং আমরা এখন এই অপশনের মধ্যে সর্বশেষ যে অপশন registration cord print প্রতিষ্ঠানের জন্য, এইখানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের এখানে ওই ক্লাস সিক্সের রেজিস্ট্রেশনের সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন সেটা ব্যবহার করে সাইন ইন করতে হবে। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। সফলভাবে লগ ইন হলে প্রতিষ্ঠানের এরকম একটি ড্যাশবোর্ড বা প্যানেল আপনারা দেখতে পাবেন। এখান থেকে একদম নিচের দিকে এসে দেখবেন রেজিস্ট্রেশন কার্ড নামে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করলে আরো দুটি অপশন পাচ্ছি, একটা রেজিস্ট্রেশন কার্ড আর একটা registration card print. দুটো অপশনেরই আলাদা আলাদা কাজ রয়েছে, আমি সেটি দেখাচ্ছি। আমি প্রথমে নিচেরটাতে ক্লিক করে নিচ্ছি, তারপর উপরেরটাতেও আমি ক্রমান্বয়ে দেখাবো। সো এখানে এসে আমাদের এক্সামটা সিলেক্ট করতে হবে। যেহেতু ক্লাস সিক্স এর রেজিস্ট্রেশন, সো ক্লাস সিক্সটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ক্লাস সিক্স সিলেক্ট করার সাথে সাথে মোটামুটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের অপশন চলে আসবে। দেখেন এখানে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ সালের registration card print. সো আমরা নিচের দিকে এসে দুইটা অপশন পাচ্ছি। এখানে আলাদা আলাদা অপশন দেওয়ার কারণ কি, প্রত্যেকটা ট্যাবে বা অপশনে একশোটা করে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে। ধরুন আমার প্রতিষ্ঠানে একশো ছত্রিশ জন, তাহলে প্রথম অপশনে ক্লিক করলে আমি একশোটা ডাউনলোড করতে পারবো, আর দ্বিতীয় ট্যাবে ক্লিক করলে আমি বাকিগুলো পারবো। এভাবে আপনার এক এক প্রতিষ্ঠানে এই অপশনগুলো কম বেশি দুইটা তিনটা এরকম থাকতে পারে। যার যত বেশি রেজিস্ট্রেশন তার তত বেশি অপশন থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো যাই হোক, দেখেন একটা অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু রেজিস্ট্রেশনটা চলে আসছে। হ্যাঁ, এবং এখানে অনেক পেজ লক্ষ্য করা যাচ্ছে, একশোটা, প্রথম যে এতে একশোটা রয়েছে। একটু ছবিগুলো লোড হতে দেরি হতে পারে, সমস্যা না, আপনারা একটু অপেক্ষা করবেন, আগে দেখবেন সব ঠিক আছে কিনা। যাই হোক, আমি এটা ভবিষ্যৎ প্রয়োজনে সংরক্ষণের জন্য আগে পিডিএফ হিসাবে এটি সেভ করতে চাচ্ছি। সো আমি এটি সেভ অ্যাজ পিডিএফ দিয়ে আগে আমি এটা সংরক্ষণ করব, কারণ পরবর্তীতে শিক্ষার্থীদের যদি রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা আবার আপনার কাছ থেকে এটি নেওয়ার সুযোগ পাচ্ছে। এই জন্য সরাসরি প্রিন্ট না দিয়ে আগে সফট কপি, রেজিস্ট্রেশন কার্ডের যে সফট কপি সেটা আপনি আগে সুন্দর করে পিডিএফ হিসেবে ডাউনলোড করে রাখবেন। তো যাই হোক, এবার আমি একটা একটা করে প্রিন্টের অপশন দেখাচ্ছি। এই যে রেজিস্ট্রেশন কার্ড, এই অপশনে ক্লিক করলে আমাদের কিছু তথ্য দিতে হবে, যেমন exam name, exam year, registration number, এই তথ্যগুলো আমাদের দিতে হবে। আমরা এখানে Class Six দিব, আর যেহেতু চব্বিশ সালের রেজিস্ট্রেশন আমরা প্রিন্ট করবো, সো দুই হাজার চব্বিশ সিলেক্ট করে দেবো। তারপর একজন শিক্ষার্থীর রেজি নম্বর এখানে দিব। হ্যাঁ, রেজি নম্বর দেওয়ার পরে প্রিন্ট অপশনে ক্লিক করে দেব। এখন এই অপশনটার কাজ কি, ধরেন আপনি রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থীদের বিতরণ করেছিলেন, কিন্তু একজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার মনে আছে, বাট তারটা শুধু আপনি প্রিন্ট করবেন। সো শত শত ফাইলের মধ্যে খোঁজার দরকার নেই, আপনি এখানে তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। সো নিচে ঠিক আগের মতোই এখানেও প্রিন্ট অপশন আছে, ক্লিক করলে আপনি প্রিন্টের অপশন পেয়ে যাবেন। তো মোটামুটি এটাই ছিল বোর্ডের ওয়েবসাইট থেকে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড এবং প্রিন্টের প্রক্রিয়া। আমরা এটা এ ফোর অথবা লেটার সাইজ যে কোনো কাগজে প্রিন্ট করতে পারি, তবে কাগজটা অবশ্যই এইটি জিএসএম বা তারও বেশি, অর্থাৎ শক্ত কাগজ হলে সবচেয়ে ভালো হবে। যেহেতু রেজিস্ট্রেশন কার্ডের ব্যাপার, আপনারা কমপক্ষে এইটি জিএসএম কাগজ ব্যবহার করবেন, তাতে ভালো হবে। সো কাজ শেষ হয়ে গেলে এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করে বের হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।